ডানে বামের থেকে সালামের আওয়াজ আসতেছে, কারা দেয়? রহমতের নবী বলেন, ও সাহাবা, আমি রহমতের নবী আসছি, এই ঘেরানটা জঙ্গলের প্রাণীরা পাইয়া আমারে সালাম জানাইতেছে। জঙ্গলের হরিণ আমার নবীরে সালাম দেয়, সব প্রাণীরা সালাম দেয়। কেমন মায়ার নবী আমার, যেখানে নবী কদম রাখে ওখান থেকে মেশকের ঘ্রাণ। শুধু নবীর শরীর নিয়ে আলোচনা করলে সারা রাত চলে যাবে, শেষ হবে না। মুসলমানের গৌরবান্বিত আদর্শের মডেল আমার নবী, কেমন মায়ার নবী। যেই নবীর 63 বছর হায়াতে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। তোমরা দুই একটা নেতার নাম কও, মিছা কয় না? আছে? কয় না মানে? ঘরের মধ্যে মোবাইল হাতে নিয়ে টাকা দেওয়ার ডরে কয়, কই আছেন হযরত? আমি জমিনেই নাই। ঘরের মধ্যে জমিনে নেই। রহমতের নবী 63 বছর হায়াতে ভুলেও কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। কথাগুলো আমি বলতেছি এক মিনিটে, কিন্তু ভাবলে অনেক বিষয় এখান থেকে অনুধাবন হবে। এটা কেমনে সম্ভব? একদিন, দুই দিন, তিন দিন রহমতের নবী 63 বছর হায়াতে একটা মিথ্যা বলেন না, এটা কেমনে সম্ভব? রহমতের নবী আমার জীবনে কাউকে একটা গালি দেন নাই, বরং হাজার বিধর্মী আমার নবীরে গালি দিয়েছে, নবী একটা গালির জবাবও কোনোদিন দেন নাই। আপনি পারবেন? আপনারে যদি কেউ কয় তোরে 12টা বাজামু, আপনি রেডি হইছেন তোরে 13টা বাজামু। আপনারে কেউ একটা গালি দিছে, আপনি 10টা দিয়ে দিছেন। একজনারে মানুষের সামনে লজ্জা দিয়ে আপনি খুব খুশি, আমি পারি আর কেউ পারে না। রহমতের নবী গালি দিবেন দূরের কথা, নবীর সামনে দাঁড়ায় ইহুদিরা গালি দেয়, নবী একটা জবাব দেন না। আবু বকর পাশে দাঁড়াইয়া পেরেশান, রহমতের নবীরে গালি দেয়, আমি আবু বকর মেনে নিতে পারি না। আবু বকর দাঁড়ায়, নবী বলে বসেন, জবাব দিয়েন না। কিছুক্ষণ পর আবু বকর কন্ট্রোল করতে না পেরে দাঁড়ায়া জবাব দেওয়া শুরু করলেন। নবীজির মনটা বেজার হয়ে গেল। সব যখন ইহুদি গালি দিয়ে চলে গেল, আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ জবাব দেই না ততক্ষণ আপনার মন ছিল সুন্দর চেহারা, হাসি। আমি যখন আপনার মহব্বত নিয়ে জবাব দেওয়া শুরু করলাম, আপনি মনে কষ্ট নিলেন, মনে হইল কেন? নবী বলেন, হে আবু বকর, যতক্ষণ আমি চুপ ছিলাম জবাব দেই নাই, তুমিও চুপ ছিলা। আমি দেখতেছিলাম রহমতের ফেরেশতা আল্লাহ পাঠাইছেন ওই ইহুদির জবাব দেওয়ার জন্য। যখন আপনি জবাব দেওয়া শুরু করছেন, ওই রহমতের ফেরেশতা চলে গেছে। অযুবক বাবা, নিজে জুলুম কইরো না, কেউ যদি জুলুম করে আল্লাহর উপরে ছেড়ে দাও, তোমার বিচারটা হবে সামান্য, আল্লাহর বিচার কঠিন। একটু ধৈর্য ধরো, চোখে শুধু তাকায় দেখবা কেমনে আসমানের বিচারটা হয় কঠিন ভাবে। ধৈর্য ধরো, তবে তুমি জুলুম করিও না। কেমন মায়ার নবী আমার জীবনে কোনোদিন গালি দেন নাই, জবাব দেন নাই। শুধু কি তাই, নবী দুইটা চোখ মোবারক গরম করে কারো দিকে তাকান নাই। জীবনে কোনোদিন নবী গরম চোখে কারো দিকে তাকান নাই। বরং মায়ার নবী কেমন সুন্দর আদর্শ। নবী বসে আছেন, সাহাবাদেরকে বলতেছেন, কোন দিন আজরাইল আসবে জানা নাই, আমি কবে দুনিয়া থেকে চলে যাব জানা নাই, আমার কাছে কারো কোনো হক থাকলে বলো আমি আদায় করে দেই। আচ্ছা, কিছু নবীর কাছে যদি পায়, এটা কেউ বলবে? বুঝেন নাই? নবীর কাছে যদি কিছু পায় কোন সাহাবী বলবে? দূর, নবীর কাছে আবার চাওয়া কি? নবী বলেন, কিছু পাওনা থাকলে বলেন আমি দিয়ে দেই। বান্দার হক যেন আমার মাথায় না থাকে, আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। সবাই চুপ হয়ে গেছে। নবী কয় কি, আমাদের কাছে পাইবে কিসের হক? কিন্তু না, একজন সাহাবী দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার একদিন একটা চর মারছিলেন হালকা ভাবে, এমনি। সাহাবায়ে কেরাম তো গরম হয়ে গেছে ভিতরে ভিতরে, কিন্তু কিছু বলে না, বেয়াদবি হবে। এত বড় দুঃসাহস কেন দাঁড়াইল? নবী বুঝছেন, বুঝা কয়, কেউ কথা বলবা না, সাহাবীরে রাস্তা করে দেও, হক আদায় করার জন্য আমার কাছে আসবে। সাহাবী এক কদম দুই কদম করে নবীর সামনে আগাইয়া সামনে গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমারে চড় মারছিলেন আমার শরীরে কোনো কাপড় ছিল না, জামা ছিল না। নবী কয়, তাহলে তো আমার জামাটাও খোলা লাগে। নবী এই কথা বইলা যখন হাত দুইটা দিয়ে পিছে জামাটা উঠাইছে, খুলবে, সাহাবী একটা দৌড় দিয়ে পিছনে চলে গেছে। পিছনে যায় একটা দৌড় দিয়া নবীর গর্দানের নিচে মোহরের নবুয়ত, পেছন থেকে আইসা ওখানে চুমা দিছে। চুমা দিয়েই নবীর কদমে পড়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ মাফ করে দেন, বেয়াদবি না জানি হয়ে গেল। নবী বলেন, সাহাবী এই কামটা করার জন্য এত বাহানা করছো তুমি, আমার মোহরে নবুয়তে চুমা দিছো, না জানি জান্নাত ওয়াজিব করে ফেলেছো। মায়ার নবীর আদর্শ কত সুন্দর, রহমতের নবীর আদর্শ। ইহুদি হাতের মধ্যে তরবারি নিছে, কেউ নাই, নবী সামনে দাঁড়ানো। ইহুদি কয়, আব্দুল্লাহর ছেলে, এখন তো কেউ নাই, তুমি আর আমি, তরবারি আমার হাতে দেখছো নি? কয় দেখছি। ইহুদি কয়, এখন যদি তোমার কল্লার উপরে তরবারি মারি কে ফিরাবে? নবী বলেন, আমার আল্লাহ ফিরাবেন। নবী এ কথা বলা মাত্র ইহুদির হাত থেকে তরবারি পড়ে গেল। নবী তরবারি টান দিয়ে কয়, ইহুদি তরবারি এখন কার হাতে? কয় মুহাম্মদের হাতে। আমি যদি তোরে এখন কল্লার উপরে মারি কে ফিরাবে বল? ইহুদি বলে, আমারে কে ফিরাবে? বল আল্লাহ ফিরাবে। কয় না না, যদি আল্লাহ ফিরাবে বলি তাহলে তো আল্লাহরে মাইনেই নেওয়া যায়। বলে বল আল্লাহ ফিরাবে। কয় বলবো না। কয়েকবার বলার পরে কয় যদি বলতেই চাই তাহলে আমারে কালেমাই পড়ায়া দাও। সাথে সাথে ইহুদি কালেমা পড়ে ফেলল। আল্লাহ পাক বলেন, মানুষ তোমার দুনিয়াতে আমি আল্লাহ এত আদর করে বানাইছি, আখিরি নবীর উম্মত বানাইছি, যে কারণে অন্য নবীর উম্মতেরা গুনাহ করলে ঘুমের মধ্যে চেহারা পাল্টায় যেত, কিন্তু তোদের গুনার কারণে আমি চেহারা পাল্টাই না, কারণ তোরা আমার মায়ার নবীর উম্মত। আমি বড় মহাব্বত করি আমার নবীরে, তার উম্মতেরে। আমি আল্লাহ এই জন্য আমার নবীর মায়ার কারণে তোমাদের গুনাহ দেখতেছি, তারপর আমি চেহারা পাল্টাই না। আমি আল্লাহ রাগ কইরা পানিও বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই। আমি আল্লাহ তোমারে একটাই কাজ দিলাম, ইবাদত। চাকরি করো, ব্যবসা করো, ইবাদত বানায় করো, চাকরি দিয়া জান্নাত পাইবা। ব্যবসাটারে ইবাদত বানাও, ব্যবসা করিয়া জান্নাত পাইবা।
স্কুলে পড়ো, কলেজে পড়ো, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, লেখাপড়াটা নবীর মোহাব্বত নিয়ে নামাজ পড়ো, সুন্দর ব্যবহার, চোখের হেফাজত করে চলো, তোমার লেখাপড়াটা ইবাদত বানায় দাও, জান্নাত তোমার জন্য হয়ে যাবে। ও ভাই, এই যে টেবিলের উপরে এক বোতল পানি, পিপাসা আমারও আছে, তোমারও আছে, যুবক খেয়াল করিও, এই এক বোতল পানি ইবাদত বানায় পান করো, তাহলে পিপাসাও মিটবে, ক্ষুধাও এবং ইবাদত হবে। তুমি এই এক গ্লাস এক বোতল পানি পান করবা, আমিও করব, ব্যবধানটা কি? বিদ্যুতের গতিতে তোমার বাম হাত চলে যাবে বোতলের কিনারায়, ডান হাত দিয়া মুখটা খুইলা তুমি বাম হাত দিয়ে এক টানে আধা বোতল পান করবা। আমি যখন পান করব ভুলেও বাম হাত যাবে না, ডান হাত চলে যাবে। ডান হাতটা দিয়া বোতল খুইলে আমি পানি টান দিব, তিন শ্বাসে আমি তিনবারে পান করব। আমার পানিও পান করা হলো, ইবাদত হলো, সওয়াব হলো। তুমিও জুতা পরবা, আমিও জুতা পরি, ইবাদত বানায় পড়ো, নবীর আদর্শ মেনে পড়ো। ডান পাওটা ডান জুতায় আগে ঢুকাও, এরপরে বাম জুতা বাম পায়ে ঢুকাও। দোনো পায়ে যখন জুতা